ভাই যারা আছেন, আপনাকে আমি একটা জিনিস দেখাই। এই যে ইনসুলিন প্ল্যান্ট, ইনসুলিন প্ল্যান্ট করে মানুষ, ইনসুলিন প্ল্যান্ট খাইলে 7 দিনে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হয়, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, ডাহা মিছা কথা ভাই, একবারে মিছা কথা। এই যে দেখেন, এটা কি ইনসুলিন প্ল্যান্ট গাছ না? দেখেন তো, এই যে ফুল ফুটছে, এই যে, এই যে, এই যে দেখেন তো, যদি এটা ইনসুলিন প্ল্যান্ট হয় ভাই, তাইলে এই গাছ খাইলে ডায়াবেটিক্স, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আহে না। যারা এগুলা বেচে মিছা কথা কয়ে বেচে ভাই। আমিও কিনছি, এই যে দেখেন, এই যে, এই যে আমার গাছ দেখেন, এই যে, এই দেখেন, এই যে পুরো একটা গাছ দেখছেন, এই দেখেন, এটার একটাও পাতা নাই ভাই। পাতা নাই কে? কারণ আমি এই পাতা প্রতিদিনই আমার আব্বারে খাওয়াই, মিনিমাম 3 মাস ধরে আমি খাওয়াইতাছি, তার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসে নাই। আর যারা কিনবেন ভাবছেন, যদি কেউ কিনবার চান আমার কাছ থেকে নেন, আমি 1 টাকাও লাগবো না ভাই, ফ্রি। যারা যারা নিবেন আমার নক করেন, আমি ফ্রি দিয়ে দিব ইনসুলিন প্ল্যান্ট গাছ। আর যারা এটা বেচেন যে 7 দিনে নিয়ন্ত্রিত হইব, ভাই আপনারা কেমনে বেচেন, কোন ভাবে, বৈজ্ঞানিক ভাবে বা সাইন্টিফিক ভাবে বা না মুখস্থ কন, কিভাবে এটা 7 দিনে নিয়ন্ত্রণ হয়? তাহলে কেন আমার বাপেরটা নিয়ন্ত্রণ হলো না ভাই? আপনারা আমার এটা বুঝাইতে চাইন। আর যারা কিনবেন আইন, আমি ভাই ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব। এই যে ফুল দেখেন, খাইতে একটু টক টক লাগে, সবকিছুই ঠিক আছে। এই যে আমার আরো আছে, আমার ছাদে মেলা গাছ আছে ভাই। এটা আমি ভাবছিলাম যে যেহেতু ইনসুলিন প্ল্যান্ট খাইলে ভালো হয়, তাহলে আব্বার আর ওষুধ খাওয়াম কে, আমি এই ইনসুলিন প্ল্যান্ট কিনাই খাওয়াই। আমিও আপনাদের মতন কেউ কাছ থেকে কিনে আনছি, এখন আনার পরে আর খাওয়াইতে পারি নাই, কারণ আনছিলাম তো 2টা গাছ কিনে, এখন মেলা পাতা হয়েছে। এখন 3 মাস ধরে খাওয়াইতে খাওয়াইতে আমার আরো 10 মাস খাইবো, পাতা আমার গাছ আছে। কাজে নিয়ন্ত্রণ হয় না ভাই, যে কিনা যখন আমি এগুলো দেখি না বিজ্ঞাপন যে এই হয় সে হয়, ভাই আমার খুব রাগ উঠে ভাই। তাই কইছি যারা আরো প্রতারিত হইবেন ভাই বাদ দেন। এক ডাক্তারে জিগাইছিলাম, সে কইলো গেলে ভাই সর্বোচ্চ গেলে 10 থেকে 15% কাজ করে ডায়াবেটিক্স এর জন্য, 10 থেকে 15%। আর আমরা কি কই, 7 দিনে 25-20 থাকলে 7-8-এ নাই ও ডায়াবেটিক্স, সারা জীবন খাইলে হইব কিনা আমি জানি না। তা আমি এর কারণে আপনাকে জানাই দিলাম ভাই, আপনারা বাদ দেন, আর কার লাগলে আমার কাছে কোন আমি ফ্রি দিয়ে দিব।